কুল মাখলুকাতে যাহা কিছু সৃষ্টি করেছেন আল্লাহ পাক, সবাই আপনার আমার নবীর গুণগান করে, নবীর গোলাম, নবীর উম্মত হয়ে থাকতে চায়। সেই প্রসঙ্গে কবি লিখছে, শুনুন। Check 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 check. মিষ্টি ফুলে ভ্রমরা দোলে, পাক জবানে রসে যে তোলে, মিষ্টি ফুলে ভ্রমরা দোলে, পাক জবানে রসে যে তোলে, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া। তারপর অতি সুন্দর কথার মাধ্যমে কবি লিখছেন, তোমার নামে এত মধুময়, যেজন শোনে সে প্রেমে পড়ে যায়। তুমি যে দয়াল, তুমি যে দাতা, সকলের মাথার তুমি যে ছাতা, যেও না মোরে ভুলিয়া ইয়া রাসূল, যেও না মোরে ভুলিয়া, যেও না মোরে ভুলিয়া ইয়া রাসূল, যেও না মোরে ভুলিয়া। মিষ্টি ফুলে ভোমরা দোলে, পাক জবানে রস যে তোলে, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া। তারপর আরো অতি সুন্দর কথার মাধ্যম দিয়ে কবি লিখছে, শুনুন। শুনুন। আল্লাহ নবী যখন একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, ঠিক ওই সময় একটা রাস্তার পাশে ফুলের বাগিচা আছে, আর সেই ফুল বাগানে যত নানা ধরনের ফুল আছে, ওই ফুলগুলো আল্লাহর নবীকে দেখে আনন্দে আত্মহারা দিশেহারা হয়ে গেছে, নবীর প্রেমে মশগুল হয়ে গেছে। আর সেই ফুলগুলো আল্লাহর নবীকে দেখে কি বলছে শুনুন শুনুন। ঠিক ঠিক ঠিক। ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে আর রাসূল। ফুল বাগিচায় ওগো ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে আর রাসূল। ফুলেরা বলছে, তুমি মোর সাধনা, তুমি মোর কামনা, তুমি মোর সাধনা, তুমি মোর কামনা, তোমার নামে জীবন আমার করেছি মশগুল। ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল।
মুচকি ঘেসে বলছে হে না, আরে জুই চামেলি শোনো না, আমার নবীর রূপের কাছে পাত্তা কেহ পাবে না, আমার নবীর রূপের কাছে পাত্তা কেহ পাবে না। শোনো গো জামানা এ নবীর দিওয়ানা, শোনো গো জামানা এ নবীর দিওয়ানা, না হইলে সারা জীবন হবে শুধু ভুল। ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল। ওই গোলাপ টগর দিচ্ছে খবর সবারই কানে কানে, আর নবীর গায়ের খুশবু ওড়ে বাতাসের প্লাবনে, নবীর গায়ের খুশবু ওড়ে বাতাসের প্লাবনে। গোলাপ টগর দিচ্ছে খবর সবারই কানে কানে, নবীর গায়ের খুশবু ওড়ে বাতাসের প্লাবনে। আয় আয় ছুটে আয় মোদের এই বাগিচায়, কে বলছে? গোলাপ টগর বলছে, আয় আয় ছুটে আয় মোদের এই বাগিচায়, সার ঝুঁকিয়ে নেব চুমে তানার কদম ধুল। ফুল বাগিচায় ফুটে আছে ওই নানান রঙের ফুল, আর দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল। চম্পা বেলি দেখে নবীর তারা ধাঁধায় পড়ে গিয়েছে, বলে খোদা নিজে টুকরা হয়ে ধরায় নেমে এসেছে, খোদা নিজে টুকরা হয়ে ধরায় নেমে এসেছে। চম্পা বেলি দেখে নবীর ধাঁধায় পড়ে গিয়েছে, খোদা নিজে টুকরা হয়ে ধাঁধায় নেমে এসেছে। তাই নাসিরাজ শোনো না এ নবীর ভুলো না, নাসিরাজ শোনো না এ নবীর ভুলো না, যার ওসিলায় পার হইবে তুমি ফুলসিরাতের ফুল। ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল। তুমি মোর সাধনা, তুমি মোর কামনা, তুমি মোর সাধনা, তুমি মোর কামনা, তোমার নামে জীবন আমার করেছি মাসে গোল। ফুল বাগিচায় ফুটে আছে নানান রঙের ফুল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল, দুলে দুলে মাথা নেড়ে বলছে ইয়া রাসূল।